আমি বক্তব্যের প্রথমেই বলতে স্মরণ করতে চাই বহুদলীয় বহুদলীয় নায়ক, প্রধান নায়ক প্রধান নায়ক স্বাধীনতার ঘোষক জিয়া জিয়া বীর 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 মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আরও স্মরণ করতে স্মরণ করতে চাই নব্বই দশকের কিংবদন্তি স্বৈরা শাসকের কিংবদন্তি।
এ গোলামের পো গোলাম, তোরাতে হরেনরা ধরাই দিছে কোন আউগুয়ার পোয়।
আন্দোলনে লন্ডন থেকে সকল প্রকার বুদ্ধি পরামর্শ রসদ যা লাগে তা দিচ্ছে। তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
পঞ্চাশ কোটি মানুষের ফ্যামিলি কার্ড দেবে। বাংলাদেশে মানুষ হইলে হারাকোলায় আঠারো কোটি, বাকি বত্রিশ কোটি ফ্যামিলি কার্ড কি ভারতের মানুষের দেবে? আমনে গো ইশরাক ভাই নগর ড্যান্ডি, ও সরি থুক্ষ নগর ড্যাডি।
শয়তানের ভেতরে আয়।
বিএনপির স্বার্থে শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো।
ফেরাউনের আর আওয়া লাগবে না, আমনি হইলেন বড় ফেরাউন।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। আজকে তারেক রহমানের বাংলাদেশ, আমাদের অত্যন্ত আনন্দিত।
ও কি নেতাই দি আনন্দিত হইতে হইতে উবুরাইয়া পড়ছে।
আমরা হবই, আপনারা কেউ ভোট না করলাম না।
হনসেন মোরা যদি কেউ তাদেরকে ভোট না দিই এরপরও নাকি তারা এমপি হইয়া যাইবে।
ধানের শীষের একটি ভালো গুণের কথা বলেন।
ধানের শীষের বর্তমান মনে করেন ভালো গুণ বলা যাবে না, কিন্তু
সাংবাদিক ভাইয়া লোকটারে আমনে এককালে মহা একটা বিপদের মধ্যেই হালাইছেন। দেশের জনগণ আর ফ্যামিলি কার্ডের একটা ভিডিও দেখেন।
আমি তারেক রহমানের আমার স্বামীর চেয়েও বেশি ভালোবাসি।
আমনের স্বামীর চেয়েও নেতারে আমনে এত বেশি ভালোবাসেন, তাই খালা আম্মের স্বামী যদি আম্মের লাগে এই বিষয় নিয়ে ঝামেলা করে?
সমস্যা নাই, উনি যদি ঝামেলা করে তাহলে উনির মতো উনি থাকবে, আমার মতো আমি থাকবো।
তারপরও আপনি দল করবেন?
আমি দল করব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারেক রহমান আসছে, আমার মনে হয় বাংলাদেশে যে লোক গণনা আছে তার একমাত্র বাচ্চা বাদ দেয়, আর বৃদ্ধ যারা উঠতে পারে না এরা বাদ দেয়। অতএব মানে চার ভাগের তিন ভাগ লোকই আজকে ঢাকা শহরে অবস্থান নিচ্ছে। আনুমানিক ধরেন পঞ্চাশ কোটি।
কত বড় বাবা খোর চিন্তা করছেন, তারেক রহমানের জনসভায় নাকি পঞ্চাশ কোটি লোকজন হইছে।
যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলে এইরকম একটা কার্ড আপনাদেরকে দেওয়া হবে, সবাইকে না, আস্তে ধীরে পর্যায়ক্রমে ধীরে ধীরে এই ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে। এটার মধ্যে আপনার দুই হাজার থেকে পঁচিশ।
টাকার একটা ভাতা থাকবে। হ্যাঁ।
ভাই কি ফ্যামিলি কার্ড দেখাইতে আইছেন না মলম বেচতে আইছেন, কোনটা ভাইয়া? আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।